তো বন্ধু, আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। এই বিষয়টা আমাকে একজন মানে প্রশ্ন করেছে, ঠিক আছে। সে আমাকে অনেক দিন ধরেই ফলো করে, অনেক কিছু বলে, আমাকে খারাপও বলে, অনেক অনেক বিষয় আমার সঙ্গে তার মতের মিল হয় না। তো সে আমাকে প্রশ্ন করেছে যে এই যে যে আমরা যে মানত করি, মানে ভগবানের কাছে মানত করে না বিভিন্ন রকম, যে আমার এটা ঠিক হলে আমি পাঠা বলি দেবো, আমি এটা করব, ভগবান আমার এটা যদি ঠিক হয়ে যায় তাহলে আমি এটা করব, হ্যাঁ, তো এটা তো মিলে যায়, হুম, তো এটা কী করে মেলে? ও আমাকে এই প্রশ্নটা করেছে, ঠিক আছে, যে যদি ঈশ্বর না থাকে তাহলে এটা কি করে মেলে? ঈশ্বর তাহলে নিশ্চয়ই এইগুলো সব তিনি দেখেন এবং সেটা বুঝেই তিনি এগুলো করেন। তো এই জন্য আমাকে এই প্রশ্নটা করেছে যে এগুলো কী করে সম্ভব হয়। তা আমি ওকে বলছি যে ঠিক আছে, তাহলে আমি যেটা বলছি সেটা একটু খেয়াল করে শোন, তারপরে তুই বা না হলে না হয় বলিস। তো বলছে ঠিক আছে তুমি বলো। তো আমি ওকে বললাম যে আমি একদিন একটা গাছ সামনে, মানে আমার সামনেই গাছটা আমার সামনে রয়েছে, ঠিক আছে, সেই গাছটাতে মানে আমার থেকে দশ থেকে বারো হাত দূরে গাছটা রয়েছে। তো দশখানা ঢিল আমি ছুটছি, ঠিক আছে, তো ওই ঢিল ছুটতে ছুটতে আটটা বেরিয়ে গেছে, কিন্তু দুটো ঢিল লেগেছে। তো দুটো ঢিল লাগার সঙ্গে সঙ্গে এবার আমি যদি বলি যে আমার সব ঢিল লেগেছে, বা আমি দেখো আমি চেষ্টা করেছি আমার লেগে গেছে, তো এটা কি, এটা কি হলো? এটা এটা হলো আমি আন্দাজে আমি ছুটছিলাম ঢিলগুলো এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে ভুলবশত সেটা লেগেছে। এবার একটা জায়গায় দেখবে হাজার হাজার মানুষ, মানে শয়ে শয়ে মানুষ মানত করে এবং সেই মানতটা দুজন বা তিনজনের ঠিক হচ্ছে। সেই দুজন তিনজন সারা মানে দেখবে একটা ঘটনা ঘটলে সব জায়গায় জেনে যায় না, ছোট্ট একটা ঘটনা ঘটেছে দেখবে সেই ঘটনাটা তোমার আগে সবাই জেনে গেছে, একটা ঘটনা কিন্তু। কিন্তু যাদের যারা মানত করেছে অথচ সে সেই মানতের ফল পায়নি, তাদের কথা কিন্তু কেউ শোনে না। অনেক আছে যে যারা মানত করেছে কিন্তু তাদের মেলেনি। তো এটা হতে পারে না যে সে তার ভুলবশত কি তার কোনো কারণে হয়তো সেটা ঠিক হয়েছে, বা তার দেখা যাচ্ছে সে একটা প্রচেষ্টা করছিল, সেই প্রচেষ্টায় ভুল ছিল, পরে ঠিকভাবে হয়ে গেছে সেটা সে যেটা চেয়েছিল, বা শরীরে অসুস্থতা ছিল কোনো কারণে, কারণবশত চিকিৎসা করে সেটা ঠিক হয়েছে। এবার আমি যদি মনে করি না ওটা ঈশ্বর ঠিক করেছে, বা ওটা আমি মানত করেছিলাম বলে এটা ঠিক হয়েছে, এই যে যে এই যে যে বিষয়টা, এটা কি ভুল না এটা সঠিক? তো এরকম ভুল, এরকম অনেক কিছু রয়েছে যেগুলো আমরা বিবেচনাও করি না। আমরা মনে করি হ্যাঁ আমরা এটা বলছি মানে এটা হবে, কখনোই না। তাহলে যদি তাই হতো তাহলে পড়াশোনা না শিখে মানুষ চাকরি পেত, মানত করতো সবাই, হাজার হাজার মানুষ, যে ভগবান আমার যেন চাকরি হয়ে যায়, হ্যাঁ পড়াশোনা ছাড়া, তাহলে মানুষ চাকরি পেত এবং ভালো ভালো যা কর্মসংস্থান হতো তাদের।
তাহলে বুঝতে হবে যে আপনি বা আমি পড়াশোনা না করলে আমাদের চাকরি হবে না, বা যোগ্যতা না থাকলে সে চাকরি চাকরি পাবে না। তো সেই একজন নিরক্ষরকে কখনো কিন্তু চাকরি দেয় না। অনেকে আবার এখানে কমেন্ট করবে যে আজ আজকাল তো অযোগ্যরাই চাকরি করছে। একটা কথা মনে রাখতে হবে, সে কিন্তু ন্যূনতম শিক্ষা তার শিক্ষা রয়েছে, সে কিন্তু গণ্ডি পার করেছে। তুমি এটা ভেবো না যে একজন ছোটোবেলা থেকে অ আ ক খ শেখেনি সে বড় চাকরি করছে, এটা কিন্তু ভেবো না, এটা কিন্তু হয় না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের বোঝার ভুল। এবার আমরা অনেক সময় মনে করি যে হ্যাঁ, ঈশ্বরকে এটা বলেছি বা মানত করেছি, এটা আমার ঠিক হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই মানত প্রথাটা প্রথম কোথায় উঠেছে সেটা আগে জানতে হবে। এটা অ্যাকচুয়ালি প্রথম উঠেছিল হচ্ছে ইতিহাসে যেটা রয়েছে, সেটা হচ্ছে রোমান সভ্যতায়। রোমে প্রথম এটাকে লক্ষ্য করা যায়। এবং রোমা রোমে এটা কি হতো, একটা সময় ছিল রাজাদেরকে ঈশ্বর বলা হতো, রাজাকে ঈশ্বর বলে মানা হতো, যেটা রামরাজত্বেও দেখা যায়। যাই হোক, সে রামরাজত্ব নিয়ে কথা বলতে চাইছি না, সেটা পরের বিষয়। বিষয়টা হচ্ছে যে আগে রাজাকেই ঈশ্বর মানা হতো। রাজা যদি মনে করতো যে এটা করতে হবে তাহলে সেটাই করতে হতো। রাজা যদি মনে করতো না এটা করা যাবে না, এটা করা যাবে না। তো সেই রাজাকে খুশ করার জন্য অনেকে মানত করতো, অনেকে বলতো যে এটাকে ভটম প্রথাও বলা হতো, হ্যাঁ, যে আমি এটা ঠিক হলে আমি এটা দেবো। এই যে যে মানে প্রতিশ্রুতি, মানে আমার যদি এটা হয় তাহলে আমি এটা দেবো, তাহলে এটা কি বোঝাচ্ছে? এটা এটা কি সত্যি মানত করা? এটা এটা কি মনে হয়? এটা তো আমার কাছে তো মনে হয় এর থেকে ছোটো লোকের কাজ কিছু হতে পারে না। আর ভগবান এরকম হতে পারে? ঈশ্বর কি এরকম হবে যে তাকে তুমি দুটো পাঠা মেরে দেবে, পাঠা বলি দেবে, বা তাকে কিছু টাকা দেবে পরের বার, সে সেটা নিয়ে তোমাকে ঠিক করে দেবে, সে সেটা নিয়ে তোমার সমস্যার সমাধান করবে? এটা কি হয়? এগুলো সব ভুল। আর এই ভুলগুলো আমরা এখনও পর্যন্ত করছি এবং ভবিষ্যতেও করব, করে যাচ্ছি। তো এইগুলো একটা সময় ছিল যখন এগুলোকে বাধা দেওয়া হতো, এখনও বাধা দেওয়া হয়, এবং যারা বাধা দেয় তারাই বাধায় পড়ে, তারা বিপদে পড়ে। মানে আমাদের সমাজে এমন ব্যবস্থা অনেক রয়েছে যেগুলো আসলে ভুল, অথচ আমরা সেগুলোকে মেনে আসছি। যে কারণে সেই ভুলটা যদি কেউ ধরিয়ে দিতে যায় তাহলে তাকেই আরও বহিষ্কার করা হয়, তাকে সমাজ থেকে ছোট করা হয়, সমাজ থেকে বাজে কথা বলা হয়। কিন্তু সেই যে ভুল থিওরি, যে ভুল নীতি, সেটা আজকে না হলেও দশ বছর পরে সেটা বাতিল হবে। কারণ এরকম অনেক কুসংস্কার ছিল যে প্রথমে হয়েছিল, সেই কুসংস্কারগুলোকে প্রথমে মান মানতো না যে এগুলো কুসংস্কার। তো একটা সময় পর বুঝতে পারলো যে না, হ্যাঁ, এটা কুসংস্কার। যেমন সতীদাহ প্রথা, তারপরে অনেক রকমের প্রথা ছিল, তার মধ্যে সতীদাহ প্রথা একটা বিশেষ উল্লেখযোগ্য প্রথা। তারপরে এই মেয়েদের স্তনকর বলে একটা প্রথা ছিল, সেগুলো তো উঠে গেছে। তা সেগুলো প্রথম অবস্থায় কিন্তু বলা হতো এটা কোনো ব্যাপার না, এগুলো নিয়ম, এগুলো করতেই হবে। তো এখন পরে কিন্তু এটা বুঝতে পেরেছে যে না, এটা ভুল। তো এখনও এরকম অনেক কুসংস্কার আমাদের সামনে রয়েছে, আমাদের সমাজে প্রচলিত রয়েছে, যেগুলো কুসংস্কার, অথচ সেগুলোকে আমরা মেনে আসছি। তো এটাও পরিবর্তন হবে, এটাও শেষ হবে, সময় প্রায় চলে এসেছে। তো যাই হোক, এটাই বলার যে এই যে যে সিস্টেমটা, এটা এরকমই যে আজকে তুমি মানত করছো মানে এটা নয় যে তোমার এটা ওই মানে তুমি মানত করেছো বলে ঠিক হয়েছে, কখনোই না। এটা ভুল, এটা অন্য কোনোভাবেও ঠিক হতে পারে, অন্য কোনোভাবেই ঠিক হয়েছে, সেটা মানতের মাধ্যমে নয়। এটা হচ্ছে বড় কথা। তো এগুলো এক এক ধরনের কুসংস্কার। একশো জন করলে সেখান থেকে দুজন ঠিক হলে সেই দুজনেরটাই ফ্লাশ হয়, দুজনেরটাই ছড়িয়ে পড়ে। কিন্তু যাদের ঠিক হয় না তাদের কথা কি শুনেছো কখনো যে এর ঠিক হয়নি বা এর হয়নি? এটা শোনা যায় না, কারণ সে বলে না। এটাই হলো বড় কথা। আর আমরাও সেটা শুনি না, যারটা ঠিক হয় আমরা সেটাকেই শুনি, এটাই বড় কথা। তো যাই হোক বন্ধু, যদি মনে হয় যে না আমি ভুল বলেছি, তাহলে আমাকে বলতে পারো কমেন্টে অবশ্যই, কিন্তু বৃথা গালাগালি, বাজে কথা বলা এই মন্তব্য করবে না। আগে জানো বিষয়গুলো, তারপরে মন্তব্য করো। তো ভালো থেকো, এই পর্যন্তই, বাই।